আমাদের চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। রহস্য রোমাঞ্চে ভরা ছোট গল্পগুলি বা উপন্যাসগুলি, গা ছমছমে গল্পগুলি, ডিটেকটিভ গল্পগুলি আপনাদের পড়ে শোনানোর জন্যই এই চ্যানেল। আজ আপনাদের জন্য বেছেছি সংকর্ষণ রায়ের লেখা রহস্যপূর্ণ একটি গল্প। গল্পের নাম নীলার আংটি। শুনতে থাকুন আজকের গল্প নীলার আংটি। আর হ্যাঁ, যদি আমাদের পাঠ এবং পরিবেশনা আপনাদের মন ছুঁয়ে যায়, আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং প্লিজ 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 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে আপনাদের প্রিয়জনের মধ্যে গল্পগুলি শেয়ার করে দেবেন। আর কথা বাড়াবো না, শুনতে থাকুন আজকের গল্প নীলার আংটি। লোকটাকে অফিসে যাওয়ার পথে রোজই দেখতাম। জাদুঘরের পেছনে লালবাড়িতে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তরে আমার অফিস। জাদুঘরের সামনে চৌরঙ্গি রোড, উত্তর দিকে সদর স্ট্রিট, চৌরঙ্গি থেকে বেরিয়ে ফ্রি স্কুল স্ট্রিটের দিকে চলে গিয়েছে। সদর স্ট্রিটের উপর জাদুঘরের অফিস এবং আমাদের অফিসের প্রবেশপথ। এই প্রবেশপথের লোহার গেটের বাইরে ফুটপাথের উপরে লোকটি তার পোষা কুকুরকে নিয়ে থাকত। চটের সুপের উপরে তারা তার কুকুরের ছেঁড়া ময়লা বিছানা, বিছানার পাশে দুটি ভাঙা অ্যালুমিনিয়ামের থালা ও গেলাসের পাশ কাটিয়ে যেতাম রোজ। স্বামীকে নিয়ে এই আমার সংসার, লোকটি একদিন আমাকে বললে। স্বামী ও আমি দুজনেই এখানে থাকি, স্বামী ছাড়া এ দুনিয়ায় কেউ নেই আমার। রান্না বান্না তো করতে দেখি না তোমায়, কি খাও? আমি বললাম, সাহেব বাড়ির খাবার। সামনের ওই তিনতলা বাড়িতে তিনটি সাহেব পরিবার থাকে, তাছাড়া আশেপাশে অনেক সাহেব মেম আছে। ওপাশের ডাস্টবিনের মধ্যে এরা যা ফেলে দেয় তা থেকে যা পাই তা দিয়ে আমাদের দুজনের পেট ভরে যায়। মাঝে মাঝে খুব ভালো খাবারও পাই। সামনের বাড়ির নিচের তলায় যে বুড়ি মেম সাহেব থাকেন, তিনি মাঝে মাঝে তার রান্নাঘরের বাড়তি খাবার আমাদের এনে দেন।
তখন রীতিমতো ভোজ হয় আমাদের। সেদিন এই বুড়ি লড়া অর্চাটকে দেখলাম সসপ্যানে করে চাউমিন ও মাংস নিয়ে এসে লোকটাকে অ্যালুমিনিয়ামের থালায় ঢেলে দিতে। একা তুমি খেও না, লোকটা থালায় খাবার ঢালতে ঢালতে লরা বললেন, স্বামীকে খাইয়ে তবে খাবে তুমি, বুঝলে সামাদ আলী? হ্যাঁ মেম সাহেব, সামাদ জবাব দিল, ওকে খাইয়ে তবে আমি খাই। আচ্ছা মেম সাহেব, এত সব খাবার আমাদের দিয়ে দিচ্ছ, তোমরা খাবে না? আমি আর কত খাবো বলো? ভাই সিরিল আমাকে বলেনি যে তার বন্ধুর বাড়িতে নেমন্তন্ন ছিল, রাত্রে বাড়ি ফিরে কিছুই খায়নি। ভালো কথা, কাল রাত্রে জোর বৃষ্টি হয়েছিল, তোমরা আমাদের বিল্ডিংয়ের গাড়ি বারান্দার নিচে তো যাওনি? এখানে বসে বসে বৃষ্টিতে ভিজছিলে বুঝি? দেখো সামাদ আলী, তোমার বৃষ্টিতে ভিজলে ভালো লাগে তো ভেজো যত খুশি, কিন্তু স্বামীকে কষ্ট দেওয়া চলবে না। স্বামীকে কষ্ট দেব কি? সে তো বৃষ্টি শুরু হতেই জাদুঘরের অফিসের বারান্দার তলায় গিয়ে হাজির হলো। ওর পেছনে পেছনে আমিও গেলাম ওখানে। লরা চলে যেতে সামাদ বললে, বড় ভালো মানুষ এই বুড়ি মেম সাহেব, গরিবদের উপরে বড় দয়া ওনার। তবে আমার চেয়ে আমার কুকুরের উপরেই ওনার দরদ বেশি। ওনার ভাই কিন্তু আমাদের একদম সহ্য করতে পারেন না। লোকটা অবশ্য মেম সাহেবের নিজের ভাই নয়, তিন কুলে কেউ নেই বলে বুড়ি নিজের কাছে এনে রেখেছেন। সেদিন দেরি হয়ে গিয়েছিল বলে সামাদ স্বামীর পাশ কাটিয়ে তড়িঘড়ি অফিসের দিকে যাচ্ছি। উত্তেজিত পদক্ষেপে আমাকে অনুসরণ করে ছুটতে ছুটতে এলো সামাদ আলী। সাহেব, ও সাহেব, উত্তেজিত কণ্ঠে ডাকলো সামাদ। সাহেব একটু দাঁড়ান। ছুটে এসে হাঁপাতে হাঁপাতে সামাদ আলী বললে, এই দেখুন স্যার, ডাস্টবিন থেকে খাবার খুঁজে বের করতে গিয়ে কি পেয়ে গিয়েছি দেখুন। বলে ডান হাতের মুঠো খুলে সামাদ আমাকে যা দেখালো তা আমার চোখ দুটি ধাঁধিয়ে দেয়। সোনার আংটিতে বসানো বিরল শ্রেণীর রক্তমুখী নীলা। কোথায় পেলে এটা? আমি প্রশ্ন করি। ডাস্টবিনের মধ্যে, সামাদ আলী জবাব দিল। খুবই দামি পাথর, তাই না স্যার? দেখে তো তাই মনে হচ্ছে, কিন্তু ডাস্টবিনের মধ্যে ছুঁড়ে ফেলে দেওয়া জিনিসকে খাঁটি বলে মেনে নেওয়া শক্ত।
তার মানে আপনি বলতে চান ওই সোনার পাথর দুটোই ঝুটো? আমি কিছুই বলতে চাই না। আমাদের টেস্টিং ল্যাবরেটরিতে ডক্টর পরাঞ্জপে আছেন, যা বলার তিনিই বলবেন পরীক্ষা করে। চলো আমার সঙ্গে চলো। সামাদ আলীর সঙ্গে স্বামীও চলল। এই সেই আংটি? আংটিটা দেখা মাত্র উত্তেজিত কণ্ঠে বলে উঠলেন ডক্টর পরাঞ্জপে, পরশুদিন এটা নিয়ে আমার কাছে এসেছিলেন মিস লরা অর্চার্ড, খাঁটি নীলা। কিন্তু এটা আপনার হাতে এলো কি করে? আমার হাতে নয়, এসেছে সামাদ আলীর হাতে। আমি জবাব দিলাম, সামাদ আলী ডাস্টবিন থেকে এটা কুড়িয়ে পেয়েছে। না, সামাদ আলী মিস লরা অর্চার্ডকে খুন করে এই আংটিটা তার আঙুল থেকে খুলে নিয়েছে। আজ সকালে ঘুম থেকে উঠে তার ভাই সিরিল তাকে বিছানায় মৃত অবস্থায় দেখতে পায় এবং পুলিশে খবর দেয়। লরার ফ্ল্যাটে থানার ওসি তার দলবল ও ফোরেন্সিক এক্সপার্টকে নিয়ে তদন্ত করেছেন। খবর দিচ্ছি তাকে। খবর পেয়েই এলেন থানার ওসি তিনজন সশস্ত্র পুলিশ কনস্টেবলকে সঙ্গে নিয়ে। যাকে বলে বমাল শুদ্ধ গ্রেপ্তার, তাই করলেন তিনি। দুহাতে হাত কড়া পরে ভেউ ভেউ করে কাঁদতে থাকে সামাদ আলী। কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করুন দারোগা সাহেব, আমি খুন করিনি। মাকে আমি খুব ছোটবেলায় হারিয়েছি, তাকে আমার মনেও পড়ে না। লরা মেম সাহেব আমার মায়ের মতো ছিলেন, মায়ের মতো কি, মায়ের চেয়েও বেশি। আমি আর স্বামী রোজ তার দেওয়া ভালো ভালো খাবার খেয়েছি কত। কাল রীতিমতো বিরিয়ানি খাইয়েছেন আমাদের। এই আংটি আমি ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছি, এই সাহেব সাক্ষী। বলে সে আমার দিকে তাকালো। হ্যাঁ, ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েই ছুটতে ছুটতে এসেছিল সামাদ আলী আমার কাছে। আমি বললাম। তার ডান হাতের মুঠো খুলে দেখিয়েছিল আমাকে। আপনি কি ওটা ওকে ডাস্টবিন থেকে কুড়িয়ে নিতে দেখেছেন? আমার মুখের উপরে তীক্ষ্ণ দৃষ্টি এনে পুলিশ ওসি ইদ্রিস খাঁ প্রশ্ন করেন। না, আমি জবাব দিলাম। রীতিমতো চালাক লোক এই সামাদ আলী। দেখো সামাদ, ওই সাহেবের চোখে ধুলো দিতে পারলেও আমার মতো দুঁদে দারোগাকে ফাঁকি দিতে পারবে না। মেম সাহেবকে খুন করে তার নীলা বসানো আংটিটা ডাস্টবিনে লুকিয়ে রেখে ডাস্টবিন থেকে খাবার খুঁজে বের করবার ভান করে আংটিটা বের করে এই সাহেবকে দেখিয়েছিলে, তাই তো?
একটা কথা মিস্টার খাঁ, ডক্টর পরাঞ্জপে বললেন, আংটির জন্যই যে মিস অর্চার্ডকে খুন করা হয়েছে এই কথা ধরে নিচ্ছেন কেন? সামান্য একটা আংটির জন্য খুন করার কথা, এ কথা কি ভাবা যায়? আংটি চোরের পক্ষে মিস অর্চার্ডের হাতের আঙুল থেকে আংটি খুলে নিয়ে পালিয়ে যাওয়া এমন কোনো কঠিন কাজ নয়। হ্যাঁ, আংটির জন্য খুনের কথা সিরিল বলেছিল আমাকে, ইদ্রিস খাঁ বললেন। আংটি চোর মিস অর্চার্ডের শোবার ঘরে ঢুকতেই তিনি চিৎকার করে উঠেছিলেন, আর তার চিৎকার শুনে ঘরে এসে সিরিল দেখল তার দিদি মরে পড়ে আছেন এবং তার আঙুলে নীলার আংটিটা নেই। সে মনে করে যে মিস অর্চার্ডের চিৎকার থামাতেই চোর তার গলা টিপে ধরেছিল। এই খুনি চোরকে হাতে নাতে ধরতে পেরে আমি খুশি, খুব খুশি। হুজুর, আমি চোর নই, আমি চোর নই, খুনি নই, ফোঁপাতে ফোঁপাতে সামাদ আলী বললেন, বিশ্বাস করুন হুজুর, ডাস্টবিনে আংটিটা খাবার খুঁজতে গিয়ে পেয়েছি আমি। আংটিটা ধরা পড়ে গিয়ে তুমি যে চোর তার প্রমাণ হয়ে গিয়েছে। তুমি খুনি কি না তার প্রমাণও হয়ে যাবে, এখনই হয়ে যাবে। চলো আমাদের সঙ্গে। সামাদ আলীকে ধরে বেঁধে মিস অর্চার্ডের ফ্ল্যাটে নিয়ে যান ইদ্রিস খাঁ আর তার পুলিশ বাহিনী। ইদ্রিস খাঁয়ের নির্দেশ মতো আমিও যাই তাদের সঙ্গে। মিস অর্চার্ডের মৃতদেহের উপরে ঝুঁকে পড়ে তার গলায় খুনির আঙুলের ছাপ পরীক্ষা করছিলেন ডক্টর কল্যাণ বসুর ফরেন্সিক ল্যাবরেটরির বিজ্ঞানী সুবীর সিংহ। সামাদ আলীকে তার দিকে এগিয়ে ইদ্রিস খাঁ বললেন, হ্যাঁ, খুনিকে ধরে নিয়ে এসেছি ডক্টর সিনহা। মিস অর্চার্ডের গলায় এরই হাতের আঙুলের ছাপ আছে বলে সন্দেহ করি, পরীক্ষা করে দেখুন। আমাদের অনুসরণ করে মিস অর্চার্ডের শোবার ঘরে ঢুকে পড়েছিল স্বামীও। মিস অর্চার্ডের মৃতদেহের গন্ধ শুকতে শুকতে সে তার শিয়রে বসে কাঁদতে থাকা সিরিলের গায়ের গন্ধ শুকতে শুরু করে। সামাদের এই নোংরা কুকুরটা এখানে কেন? সিরিল বিরক্তি মাখানো কণ্ঠে বললে, ওকে এখান থেকে তাড়িয়ে দিন মিস্টার খান। পুলিশ বাহিনীর তাড়া খেয়েও সিরিলের গায়ের গন্ধ শুকতে থাকে সাম্মি এবং উত্তেজিতভাবে ঘেউ ঘেউ করে যায়। মিস্টার খান! উঠে দাঁড়িয়ে সুবীর সিংহ বললেন, আমি এই লোকটির হাতের ছাপ নেব, দয়া করে আপনারা আমাকে সাহায্য করুন।
সিরিল স্মিথ তো মিস অর্চার্ডের ভাই। ইদ্রিস খাঁ অবাক হয়ে তাকালেন সুবীরের মুখের দিকে। তার হাতের ছাপ নেবেন কি মশাই? মিস অর্চার্ডের মৃতদেহে এই কুকুরটি ওই লোকটার গায়ের গন্ধের হদিশ পাচ্ছে। ভাই হলেই কি সন্দেহের বাইরে হবে? পলায়মান সিরিলকে চেপে ধরে পুলিশ বাহিনীর দুজন। সুবীর সিংহ তার হাতের ছাপ নিয়ে যা করণীয় করতে থাকেন। পেয়েছি, পেয়েছি, পেয়েছি। খানিকক্ষণ বাদে সুবীর সিংহ বলে উঠলেন। কি পেয়েছেন, কি পেয়েছেন সুবীর সিংহ? ইদ্রিস খায়ের প্রশ্ন। খুনির হদিশ, সিরিল স্মিথই খুনি। নীলার আংটি নয়, লরার টাকার লোভে সিরিল তাকে খুন করেছিল। লরার উইল অনুযায়ী তার যাবতীয় বিষয় সম্পত্তি তার মৃত্যুর পর সিরিলের পাওয়ার কথা। আচ্ছা সিরিল, কেন তুমি নীলার আংটিটা ফেলে দিলে? ইদ্রিস খাঁ সিরিলকে গ্রেপ্তার করতে করতে প্রশ্ন করলেন। এমন একটা চোখ ঝলসানো পাথর, ডক্টর পরাঞ্জপে বলছিলেন হীরের চেয়েও দামি। অপয়া, অপয়া পাথর, সিরিল বললে। খুন হওয়ার আগের দিনই দিদিকে ওটা উপহার দিয়েছিলেন মায়ানমার থেকে আসা তার এক বন্ধু। ওটা পরেছিলেন বলেই খুন হলেন। কাজেই দিদি খুন হতেই আমার প্রথম কাজ হলো ওটাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া। শেষ হলো সংকর্ষণ রায়ের লেখা ছোট গল্প, রহস্য গল্প নীলার আংটি। কেমন লাগলো আপনাদের তা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।